সপরিবারে হাজির শাহরুখ খান। আপনারা দেখছেন সপরিবারে শাহরুখ খান, তারাও কিন্তু পৌঁছে গিয়েছেন অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্টের প্রি ওয়েডিং সেলিব্রেশনে। আর পৌঁছে গিয়েছেন রণবীর কাপুর, দেখুন সেই ছবি। রণবীর কাপুর, আলিয়া ভাট তারাও কিন্তু পৌঁছে গিয়েছেন ইতিমধ্যেই। প্রি ওয়েডিং সেলিব্রেশনে হাজির থাকতে কিন্তু বড় বড় তারকারা প্রত্যেকে পৌঁছচ্ছেন।
আজকের ভিডিওটা আমি চলে এসেছি anant ambani আর radhika merchant এর বিয়ে নিয়ে। অনেকদিন আগেই বলেছিলাম যে সম্ভবত একটা বিয়ের সিরিজই করে নেব, হয়তো একটা সিরিজ থাকবে বিয়ের আর একটা সিরিজ থাকবে ডিভোর্সের। তো যাই হোক, আজকের সিরিজের গল্পটা হচ্ছে বিয়ে নিয়ে। মুকেশ আম্বানির ছেলে anant ambani আর রাধিকা আর মার্চেন্টের বিয়ে নিয়ে। অবভিয়াসলি মুকেশ আম্বানির ছেলের বিয়ে বলে কথা, ছোট ছেলে যে অলরেডি তিন হাজার একরের ওপর একটা ভান্তারা বলে প্রজেক্ট চালু করছে। সেখানে বিভিন্ন ওয়াইল্ড লাইফ অ্যানিম্যালদের ওপর একটা সংরক্ষণ কেন্দ্র করতে চাইছে, ভালো কাজ। তো তার বিয়ে নিয়ে এত হাইপ কেন? গোটা দেশ জুড়ে তার বিয়ে, গোটা দেশ কেন? তার বিয়েটা এই মুহূর্তে একটা ইন্টারন্যাশনাল সেগমেন্টে পরিণত হয়েছে। মুকেশ আম্বানি এমনই করেছেন। কেন না মুকেশ আম্বানি তার ক্ষমতাটা বোঝালেন যে তিনি কি করতে পারেন। তার বিয়ের ছেলের বিয়েকে একটা ইন্টারন্যাশনাল ওকেশনে পরিণত করেছেন। ইন্টারন্যাশনাল ডেলিগেটস আসছে, কারা আসছে? অ্যালফাবেটের হেড সুন্দর পিচাই আসছেন, তারপর অ্যাপেলের হেড আসছেন, ওদিকে জুকারবার্গ আসছেন ফেসবুক থেকে। আমাদের দেশের যত রাজনৈতিক এবং অ্যাডমিনিস্ট্রেশনের হেড তারা তো রয়েছে, পুরো বলিউড চলে আসছে, শাহরুখ খান, সালমান খান, রণবীর কাপুর এরা চলে আসছে প্রি ওয়েডিং সেরেমনিতে। এর পাশাপাশি যদি দেখি ভুটানের রাজা, নেপালের রাজা, দুবাইয়ের যিনি শেখ আছেন তিনি, আরব থেকে লোক আসছেন, এরকম গোটা বিশ্ব থেকে যত প্রভাব এবং বিত্তশালী মানুষজন তারা সবাই আসছেন তার ছেলের বিয়েতে। তাহলে বুঝতে পারছেন যে মুকেশ আম্বানির ক্ষমতাটা কতখানি। আমাদের স্টেটে বা কোনো পার্টিকুলার স্টেট যখন একটা ইন্টারন্যাশনাল বিজনেস সামিট করে তখনও অনেক লোক আসতে পারে না, তাহলে তার ছেলের বিয়েতে আসছে মানে বুঝতে পারছেন মুকেশ আম্বানির ক্ষমতাটা কতখানি। মুকেশ আম্বানি চাইলে গোটা বিশ্বকে এক জায়গায় জড়ো করে দিতে পারে, সেটা তার ছেলের একটা বিয়ের অনুষ্ঠানে বুঝিয়ে দিলেন, তাও প্রি ওয়েডিং সেরেমনি।
হাজির বিশিষ্টরা, যে ছবি আপনাদের দেখালাম, সালমান খান, শাহরুখ খান, রণবীর, আলিয়া, জামনগর জুড়ে সাজো সাজো রব।
যদি বলি এই প্রি ওয়েডিং সেরেমনিটাকে নিয়ে এত হইচই কেন? বেসিক্যালি গুজরাটিদের মতে বিয়ে অনুষ্ঠানটার আগে, বিয়ে তো জাস্ট একদিনের ব্যাপার, এবার সেই দিনকে হয়তো সবাই আসতে পারবে না, থাকতে পারবে না, বিজি শিডিউল, তাই সবাইকে প্রি ওয়েডিংয়ে ডেকেছে। তাহলে কিছু মানুষকে তারা বিয়ের দিনও পাবে।
এবার যদি দেখি বলিউডে, বলিউডের তো সবাই আসছে, গায়ক থেকে আরম্ভ করে গায়িকা, প্রডিউসার সবাই, অরিজিৎ সিং, মিউজিক ডিরেক্টর প্রীতম, কে নেই, সবাই আসছে। আলাদা করে কনসার্ট বসিয়ে দেবে। সিমিলার রিহানা আসছে, ইন্টারন্যাশনাল পপ সিঙ্গার। সম্ভবত যদি আমি খুব ভুল নয় জাস্টিন বিবারও আসছে। তো এই হচ্ছে কন্ডিশন এখন প্রি ওয়েডিং সেরেমনি। এর পাশে, এত কিছুর পাশে একটা ছোট কথা বলি, আড়াই হাজার পদ থাকছে মেনুতে, জলখাবারে থাকছে অলমোস্ট ছশো পঁচাত্তরখানা পদ। এই হচ্ছে বিয়ের মেনু। তাহলে বুঝতে পারছেন তো যে প্রি ওয়েডিং সেরেমনিতে কী হচ্ছে। এর পাশাপাশি আসি আর একটা বড় কথাতে, মুকেশ আম্বানি এত কিছুর মাঝেও কিন্তু একান্ন হাজার নরনারায়ণ সেবা করছেন। গুজরাটি মতে নরনারায়ণ সেবাটা খুব গুরুত্বপূর্ণ, তাই একান্ন হাজার মানুষকে তারা সবাই মিলে নিজেরা খাবার পরিবেশন করছেন।
নিজ হাতে একান্ন হাজার মানুষকে অন্ন সেবা দান করে শুরু হলো radhika merchant এবং অনন্ত আম্বানির প্রি ওয়েডিং এর কার্যক্রম। anant ambani এবং radhika merchant এর প্রাক বিয়ের অনুষ্ঠান শুরু হয়েছে অন্ন সেবা দিয়েই। অন্ন সেবায় প্রায় একান্ন হাজার মানুষকে খাবার পরিবেশন করেছেন অনন্ত রাধিকা থেকে শুরু করে মুকেশ আম্বানি সকলেই এই কাজে অংশগ্রহণ করেছেন।
এটা মানতে হবে যে কাঙালি ভোজনের মতো সবাইকে তাদের একটা পার্টিকুলার জায়গাতে ডেকে প্যাভিলিয়ন মতো করেছে, সেখানে ঢোকলা, আরও নানা রকম পদ, সব কিছু সব নিজেরা পরিবেশন করছে। তার ছেলে, হবু ছেলের বউ, তিনি, নীতা আম্বানি, এরা সবাই মিলে পরিবেশন করে খাওয়াচ্ছেন। এটা মানতে হবে যে তারা কিন্তু নরসেবাটা করছেন। এটা ভালো লাগলো দেখে যে এত টাকা খরচা করছে, এত কিছু করছে, তার মধ্যে কিন্তু মানুষদেরকে, সাধারণ মানুষ, কয়েকজন মানুষজনকে ডেকে তাদেরকে খাওয়াচ্ছেন, নরসেবাটা করছেন। তো মুকেশ আম্বানি সম্বন্ধে যত বলা যায় ততই কম, কিন্তু তারপরেও দেখলাম যে হ্যাঁ, গোটা বিশ্বকে এক জায়গায় জড়ো করে দিয়েছেন তার ছেলের বিয়ে উপলক্ষে। সেখানে বিভিন্ন দেশ থেকে ইউকে, অস্ট্রেলিয়া, ইউএস সব জায়গার বিজনেস ডেলিগেটস থেকে আরম্ভ করে administration head, even Paris, France থেকেও লোকজন আসছে। সব মিলিয়ে বোধহয় চার হাজার ডেলিগেটস হবে। মুকেশ আম্বানি এটা ঠিক তার নিজের প্রভাব প্রতিপত্তি বোঝাতে সবসময় কিছু যারা হাটকে কাজই করেন। টাটাদের মতো আবার সোশ্যাল ওয়ার্কটা কম, রিলায়েন্সের সোশ্যাল ওয়ার্ক আছে, আমি তুলনা টানছি না, বাট তাও অ্যাজ এ গুজরাটি মুম্বাইতে গিয়ে ব্যবসা করছেন, কিন্তু গুজরাটিদের ভুলে যাননি। এত কিছুর মাঝেও তিনি একান্ন হাজার মানুষদের সেবা করছেন।
ફોટો પાડવા દે. માનવી.
তার ছেলের বিয়ে উপলক্ষে গোটা বিশ্বকে এক জায়গায় জড়ো করে দিয়েছেন। তো রাইট now situation গোটা দেশ ইভেন ওয়ার্ল্ডের মধ্যে আনন্দ আম্বানি আর রাধিকা মার্চেন্টের বিয়ে হয়ে গেছে এখন ইন্টারন্যাশনাল সেগমেন্ট। এরকমই নানা রকম খবর গল্প জানতে সাবস্ক্রাইব করুন BONG STORIES, আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন। দেখতে থাকুন আমার আরেকটা ট্রাভেল চ্যানেল এক্সপ্লোর ডেস্টিনেশন, ওটার চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, পারলে ওটাও গিয়ে সাবস্ক্রাইব করুন আর দেখুন। অবশ্যই জানাবেন ভিডিওগুলো কেমন হচ্ছে কমেন্ট বক্সে, আর নোটিফিকেশন বাটনটা ক্লিক করে রাখবেন। Stay tune for the next coming video.
Ambani পরিবারের কনিষ্ঠ পুত্র এবং শিল্পপতি অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্টের প্রাক বিবাহ অনুষ্ঠান শুরু হলো এই সেবা দিয়ে। জামনগরের রিলায়েন্স টাউনশিপের কাছে যোগওয়াদ গ্রামে মুকেশ আম্বানি, অনন্ত আম্বানি এবং রাধিকা বণিক সহ আম্বানি পরিবারের অন্যান্য সদস্যরা গ্রামবাসীদের ঐতিহ্যবাহী গুজরাটি খাবার পরিবেশন করেছেন সকলকে। রাধিকার মাতামহী এবং বাবা মা বীরেন এবং শৈলা বণিকও এই অন্ন সেবায় অংশগ্রহণ নিয়েছিলেন।